ভিউয়ার, সবাইকে স্বাগতম সাকসেস অ্যাগ্রোর পক্ষ থেকে। তো আজকে আপনাদেরকে আমাদের একটা আঙ্গুরের ভ্যারাইটি দেখাই। এটা হলো মূলত, এটার নাম হলো ব্ল্যাক এম্পেরর। মোটামুটি আমাদের গাছের বয়স খুবই কম, খুবই কম বলতে অ্যাকচুয়ালি খুবই কম, 7, 8, 9 মাস বয়স। তো 9 মাস বয়স হলের মধ্যে কী পরিমাণ দুইটা ছোটো গাছে ফল আসছে দেখতে পারতেছেন। তো ব্ল্যাক এম্পেরর এটা হলো ইউরোপিয়ান এবং আমেরিকান ভ্যারাইটির ক্রস। এগুলো সাধারণত পার্পল ব্ল্যাক কালারের হয় এবং সুগার লেভেল অনেক বেশি। সুগার লেভেল বেশি বলতে মিষ্টিটা অনেক বেশি, সেটা হলো ব্রিক্সের 23 থেকে 25 ডিগ্রি পর্যন্ত আসে। আর এটা মূলত আমেরিকান এবং ইউরোপিয়ান ক্রস ভ্যারাইটি। আর সবচেয়ে মজাদার জিনিস হলো এই ভ্যারাইটির ফলগুলা ব্ল্যাক এম্পেরর আঙ্গুরের মধ্যে সাধারণত বিচি থাকে না, সিডলেস হয়ে থাকে। তো আমরা তো এই বছর আমাদের ফার্স্ট অল্প গাছে, এই যে দুটা গাছে অল্প বয়স ফল আসছে এগুলো। তো আমরা এগুলো দেখি যে আসলে কি ভিতরে কি সিডলেস নাকি, বাট আপনার সুগার লেভেল সব দিক দিয়ে এটা বেস্ট। এটা হলো ব্ল্যাক এম্পেররের হিসাব। আসসালামু আলাইকুম।